যে কথাগুলো বলছে সেটা খুবই হাস্যকর।
এই ধরনের অভিযোগ করে।
চারিদিকে ভেসে বেড়াচ্ছে শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা হচ্ছেন nazifa tushi। এমন খবর শুনে রীতিমতো বিরক্ত হচ্ছেন এই অভিনেত্রী। হ্যাঁ ভিউয়ার্স, দীর্ঘদিন ধরেই পর্দার আড়ালে রয়েছেন হাওয়া সিনেমা খ্যাত নায়িকা nazifa tushi। হাওয়া সিনেমা দিয়ে বেশ পরিচিতি পেলেও এরপর আর দেখা যাচ্ছে না বড় পর্দায়। কিছুদিন আগে গুঞ্জন রটেছিল হাওয়া সিনেমার পরিচালক মেজবাউর রহমান সুমনের সঙ্গে প্রেম করছেন এই নায়িকা। সম্প্রতি গণমাধ্যমে খবর চাউর হয়েছে তিনি নাকি শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা হতে যাচ্ছেন। এমন খবর সামনে আসতেই উত্তাল সোশ্যাল মিডিয়া। সত্যিই কি শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন nazifa tushi? এমন প্রশ্নের জবাবে অবাক করেন nazifa tushi। তিনি জানান, শাকিব খানের সঙ্গে আমার এ বিষয়ে কোনো কথা হয়নি, এমনকি তার সঙ্গে আমার কখনো দেখাও হয়নি। যারা এই বিষয়টি নিয়ে নিউজ করছেন তাদের উচিত ছিল নিউজ করার আগে আমার সঙ্গে কথা বলে নেওয়া। এসব নিউজে তিনি বিরক্ত হয়ে জানান, এসব গুজবের কারণে আসল কাজটা নিয়ে আলোচনা হয় না, অপ্রাসঙ্গিক কথা নিয়ে আলোচনা হয়। সম্প্রতি শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক হারলানের শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হয়েছেন nazifa tushi। shakib khan যে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছেন সেটিও নাকি জানেন না এই অভিনেত্রী। তো ভিউয়ার্স, নাজিফা তুষির এমন মন্তব্য আপনারা কোন চোখে দেখেন তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।